কত খারাপ বে নামাজি কত নিকৃষ্ট ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দেয় সেই মানুষ কত নিকৃষ্ট বন্ধু আমার দিকে তাকান মুসা নবীর জীবনী মুসা নবীর জীবনী থেকে একটা তথ্য বন্ধু পাইলাম হঠাৎ করে চোখে পড়লো আমি আপনাদেরকে বলি মুসা নবীর জামানায় এদিক তাকান মুসা নবীর জামানায় এক মহিলা বন্ধু ব্যভিচার করলো ব্যভিচারের মধ্যে তার গর্ভে সন্তান চলে আসলো গর্ভে যখন সন্তান চলে আসলো সন্তানটা মায়ের পেটে পরিপূর্ণ ফুক্ত হয়ে গেল মানে পরিপূর্ণ হয়ে গেল হওয়ার পরে বাচ্চাটা পৃথিবী দিয়ে আসলো বাচ্চাটা পৃথিবীতে আসার পরে ওই যে মা জন্ম দিয়েছে ওই বেবিচারি নারী তিনি বাচ্চাটাকে হত্যা করে ফেললেন বাচ্চাটাকে হত্যা করে আল্লাহর দরবারে তওবা করলেন তওবা কোরআন পরে মূসা কালিমুল্লাহর দরবারে গেলেন ও আল্লাহর নবী মূসা আপনি তো আল্লাহর সাথেই কথা বলেন আপনার তো আল্লাহর সাথে কথা হয় আমি বেবিচার করেছি অবৈধভাবে সন্তান থেকে ধারণ করেছি এটা হলো আমার একটা অপরাধ বাচ্চাটাকে জন্ম দিয়েছে এটা আর একটা অপরাধ নিজ হাতে ওই বাচ্চাটাকে আমি হত্যা করে ফেলেছি গণবি আমি তিন তিনটা নাই অপরাধ করেছি কিন্তু করার পরে আমি তওবা করেছি আপনি বলে দেন আল্লাহ আমাকে ক্ষমা করবে কি না এই কথা বলতে দেরি বন্ধু মুসা কালী বলল যাও যাও তুমি এদিক থেকে আউট হয়ে যাও আউট হইতে দেরি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন জিব্রাইল যাও জিব্রাইল কি করো জিব্রাইল মুসাকে গিয়ে জিজ্ঞেস করো ওই মহিলাটাকে তারা দরবার থেকে কেন তাড়িয়ে দিলো এবার আসলে নব আল্লাহ নবী মুসা আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়ে যে মহিলাটাকে কেন বিতাড়িত করে দিলেন আপনার দরবার থেকে মুসা কালিমুল্লাহ বললেন এমন অপরাধী জঘন্য অপরাধী এই কথা বলার কাপড় সঙ্গে সঙ্গে জিবরাইল ডেকে বললেন মুসা ও আল্লাহ নবী মুসা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে ওই বেবিচারিনী তওবা করনেওয়ালা মহিলাটার চাইতেও ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দে ইচ্ছে করেছে সে আল্লাহর গোলামি নামাজের ছেড়ে দে ওই ভেবে চারেনি নারী চাইতে এই বানামাজেন কৃষ্ট জোরে জোরে কনজুমিল্লা আরো জোরে বলেন না নাও আপনার আমার প্রাণে নবী অন্য হাবিসে বলেছেন কারু পাখিরা বাড়ির আঙে নাই যদি কোনো পুকুর থাকে কোনো জলাশয় থাকে কোনো নদী থাকে কোনো খাল থাকে মোট কথা হলো কোনো জলাশয় আছে ওই জলাশয়ের মধ্যে কেউ দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে ময়লা ঘামের গন্ধ থাকবে না তার শরীরে কোনো ময়লা থাকবে না ঘামের কোনো গন্ধ থাকবে না আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছে একটা পুরী পুকুরে বা জলাশয়ে একটা মানুষ পাঁচবার গোসল করলে যেমন তার শরীরে কোনো ময়লা থাকবে না ও বন্ধু তেমনি ভাবে আল্লাহর পাগল গোলাম যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে তাহলে মূল নামে থাকবে না সুবহানাল্লাহ রাজরে কন্ন সুবহানাল্লাহ আর একটু mohabbatে সুবহানাল্লাহ কিন্তু আপনারা জান্নাতের মেহমান এটা কিন্তু আপনাদের জন্য রাতে কি হয় ডিনার হয় কি হয় এইটা যদি সকালে হতো ব্রেকফাস্ট হতো যদি দুপুরে হতো তাহলে লাঞ্চ হতো যেহেতু রাতে এসেছেন আপনারা জান্নাতের মেহমান হিসেবে রাতের ডিনার এই জন্য এগুলো বেশি বেশি করে বন্ধ করবেন জুড়ে জুড়ে করুন সুবহানাল্লাহ উম্মতকে বাঁচানোর জন্য মানে আমাদেরকে বাঁচানোর জন্য ঈসা নবীর জামানায় একটুখানি ঢুকলাম কোন জামানায় ঈশা রহারে যায় যাওয়ার সময় তিনি দেখতে পাইলেন একটা পাখি কি করতেছে নিজে নিজে তার শরীরটাকে দোলাবালিতে দোষর করে নিচ্ছে ময়লা করে নিচ্ছে এখান থেকে গিয়ে তিনি জলাশয়ের মধ্যে গা টা পরিষ্কার করছে ভিজা শরীরে কিন্তু বালু বেশি লাগে একবার তিনি করছে আরেকবার তিনি তার শরীরটাকে দোলা বালিতে দোষর করে ময়লা করছে এইভাবে এক পাঁচবার বন্ধ করলো পাখিটা তখন এই না চিন্তা করতেছে কি আশ্চর্য ধরনের ব্যাপার কি অদ্ভুত আচরণ চিন্তা করতেছে এটা কি এবার আল্লাহর পক্ষ থেকে খবর চলে আসলো ঈসা রুহুল্লাহর কাছে ও নবী ও আল্লাহর নবী ঈসা এটা হলো আল্লাহর প্রিয় হাবিব হাবিব হাবিবুল্লাহ রহমতের নিদর্শন কেমন নিদর্শন আমাকে জানাও ওই নিদর্শন হলো এই যে এই পাখিটা দুলো বালে লাগাচ্ছে তার শরীরে এটা হলো তার ময়লা গোসল করার পরে পরিষ্কার হয়ে একবার কি হয়ে যায় সুন্দর হয়ে যায় বডি অত্যন্ত গ্লেজি হয়ে যায় কেথা বলেন না কেন অত্যন্ত সিল্ক হয়ে যায় এবারে ঈসা নবীকে দেখে বলে ওগো নবী আল্লাহর প্রিয় হাবিব শ্রেষ্ঠ নবী ইমামুল মুরসালিন হাবিবুল্লাহর উম্মতগুলো গুনাহ যখন করবে তার আমলনামাটা ময়লা হয়ে যাবে যখন তিনি নামাজে দাঁড়াবে ওই নামাজে দাঁড়ানোর কারণে এই আমল ময়লা গুলো গুনা নামক ময়লা গুলো আমল নামা থেকে কি হয়ে যাবে দূর হয়ে যাবে এটা হলো আখির নবীর উম্মতের নিদর্শন গুনা করবে এটাই স্বাভাবিক কারণ চিরচত্র শয়তান আপনার আমার সঙ্গী ঈমান ঈমানকে পরীক্ষার জন্য আল্লাহ আমলকে পরীক্ষার করার জন্য পাঠিয়ে দিল বন্ধু এই জন্য আপনাদেরকে খেয়াল করতে হবে এক্সাম্পল দিয়েছি এবার আপনারা আমার দিকে তাকান আমার এখানেই শুরু খান্ত নয় নামাজটাকে এমন ভাবে পড়তে হবে ইমাম বোখারি যখন নামাজ পড়তে ছিলেন বন্ধু ওনাকে বিষাক্ত ভেঙ্গুল পোকা একটা নয় দুইটা নয় দশটা কামড় দিয়ে ছেড়ে নামাজ শেষ করে ফেললেন ছাত্রকে বললেন আমার জামাটা একটু উঠাও আমি একটু দেখো আমার ভিতরে কে হয়েছে ছাত্র জামা উঠাইয়া দেখলেন হুজুরের পিঠের মধ্যে দশটা ভেঙ্গুল পোকার কামড় হুজুর এত বিশক্ত পোকা একটা দুইটা নয় দশটা কামড় দিল গো আপনি কেমন করে সহ্য করে নামাজ পড়লেন ইমাম বোখারি উত্তরে দিয়েছে তোমরা জানো না তুমি জানো না নামাজ নামক চিকিরের মধ্যে কত মজা রে ও বন্ধু সলা তুমি মুমিনিন নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ মিথ্যা ভুল জান্নাতে সলা নামাজ জান্নাতেরও ছাবি মাম বোকারে ডাক দিয়ে বললেন আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম আমি যখন নামাজে দাঁড়িয়ে ওই মধুর কোরান আল্লাহর র হে কোরান আল্লাহ রমে বানী কোরান যখন আমি তেলামাত করতে শুরু করলাম আমার কাছে এত মধুর লাগছে রে ওই বিঙ্গল পোকার বেশ আমি অনুভবই করতে পারি না সরে সোরে বন্ধুরা ওই পূর্বসূরি এমাই کرام যারা ছিলেন তাদের জীবনী যদি আপনি তালাশনা করেন তাহলে আপনি নিজেকে অ্যাক্টিভ করতে পারবেন না এক্সপেরিয়েন্স মেন হিসাবে প্রিপেয়ার করতে পারবেন না আপনি খাজা গরিবে নামাজ আমাদের পাশের দেশ সিনদস্তানে শুয়ে আছে তিনি কম পক্ষে 40 বছর তিনি এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছে জরে জরে কন্না সুবহানাল্লাহ আর জরে বলেন না সুবহানাল্লাহ বন্ধুরা আমার আমার দিকে তাকান নামাজ আপনি নামাজের মতো পড়তে পারেন এখন শীতের দিন কিনা গাছের পাতা ঝরে ঝরে পড়ছে কিনা এদিক তাকান পড়বে কিনা এখনো হয়তো পড়া শুরু হয় নাই কিছুদিনের মধ্যে পড়া শুরু হবে আমি আপনাদেরকে বলি হযরত আবু জর রাদিয়াল্লাহু তাআলা হুদে কে হাদিস বর্ণিত আপনারা আমার প্রাণের নবী তিনি কি করলেন শীতের দিনে বের হলেন বের হওয়ার পরে চাইয়া দেখলেন গাছের পাতাগুলো শীতের কারণে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ে এটা দেখে তিনি এই গাছের ডাল ধরলেন ধরার পরে আবু জরকে একটা ডাক দিলেন আবু উত্তর দিলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ

নামাজের সময় খেয়াল করতে হবে মাংসল্লাল বরদাইনি দহালাল জান্না আমার নবীজি জানিয়ে দিয়েছে যে ব্যক্তি শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে শীতল সময় ঠান্ডা সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে রে তার জন্য বরাদ্দ জান্না সে জান্নাতে যাবে হুজুর ঠান্ডা সময়ের নামাজ দুইটা কোনটা একটা হলো আসরের নামাজ আর একটা হলো ফজরের নামাজ সুবহানাল্লাহ বন্ধুরা আমার এখন এখনকার ছেলেরা বন্ধ ফরজ পরে মোনাজাত করে না মোনাজাত করলেও সন্ন্যত ফল পরে না ঠিক না ঠিক কারণ তারা বন্ধু কাঠ মোল্লাদের কথা শুনে কোন মোল্লা কানে কানে কথা কইলে আমি ডরাই বুঝিনি সাসা কানে কানে কথা কোন চাইতো নাই চলে গেলে কইয়েন বেকে মিলি ওয়াজটাকে খারাপ লাগে না মজা লাগে আরে যারা কোন মজা লাগে মজা লাগে হ্যাঁ তাইলে একটা গজল গাই নাইলে তো হক আদায় হইতো না নবীর প্রেম দারকে ছোট্ট করে ছোট্ট করে এক করে ছোট্ট করে পাইলে আমার সাথে পারলে সর দিবেন একটু পরে আবার আলোচনাটা করব আমার দৌড়াইতেছি দ্রুত গতিতে নবী নবী বলি হাই কে দি দিন যায় পাইনি নি দিদার ধমে লাখ সালাম কো তুমি নবী লাখ সা সবাই নবী লাখো সানাম কো দমে নবী নবী বলে হায় কে কে দেবে যায় পাইনি دیدار ধমে লাখো সালাম কো দমে নবী লাখো সানাম কো সোনার দয়ালি না छोड़ी চাও বলেন দয়ালি না छोड़ी চাও গোলামেরে দেখা দাও ধন্য করো জনমে লাখো সালাম কো দবি লাখো সালাম কো দবি merhaba এই নবিซี এত মজার খবরটি দিয়ে গেল নবীর কদমে সালান্দন লাগে না জি এই কারণে একটু মনে হইছে গজলটা গাইলাম আমি কিন্তু একজন রাইটার আমারই কোইল জাবরা গজল অবappName ভিতরে কিন্তু আজকে গাইতে পারবো না বন্ধরে আমার আমার দিকে তাকান শীতের দিনের পাতার মতো যদি গুণা ধরে যায় তাহলে এই জিকির সারা দরকার না ধরা দরকার আপন করে দরকার যেটা কল্পনাও বন্ধ করা যায় না ঠিক কিনা বলেন তবে আমার নবী বলেছেন শীতল সময়ের দুই আত্মের নামাজ ছেড়ে না কারণ এই দুই আত্মের নামাজ আসলে বংশ যে পড়বে তার ঠিকানা হলো জান মজার একটা খবর হল বন্ধু আপনার আমার জন্য মজার একটা খবর আমার নবী বলেছেন এদিক তাকান ফরজ না সুন্নত নামাজ কি নামাজ এখন কিন্তু আমার নবীকে অনেকে ছোট করে খাটো করে বন্ধু কথা বলে নবীর সুন্নাত যদি আপনি আদায় করতে পারেন হাদিস শরীফের মধ্যে এসেছে 12 রাকাত সুন্নত নামাজ আছে পাঁচ ওয়াক্তের মধ্যে এই 12 রাকাত নামাজ যদি আপনি সঠিকভাবে করতে পড়তে পারেন আবার আল্লাহ আপনার জন্য স্পেশাল জান্নাতে ঘর বরাদ্দ রেখেছে বলে হুজুর এই বারো রাখা সন্ন্যত নামাজ কোন একটা খানি ফজরের নামাজে এসাম ফরজের আগে দুই রাখা সন্ন্যত

মহাবোধ বলুন নাস মাহ আনন্দ নামাজ ধরার দরকার আছে না ছাড়া দরকার আরও জোরে বলেন বেড়াম আমাদের এই জগতের ছেলেরা যারাই নামাজ পড়ে কি প্যান্ট পরে নামাজে যায় জিন্স সেন্ট পরে এই জিন্স প্যান্টটা হারাম না হারালে একবার খবর নিসেননি মকস্থ বললেন না খবর নিছেন নি এদিকে তাকান নবী বন্ধু আল্লাহ রাব্বুল আমীন কোরআনে বলেছেন নারীর যেমন ফরদা ফরজ পুরুষের তেমন ফরদা ফরজ লিবাসুত তাকওয়া দালিকা খায়র আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক যেই পোশাকটা আপনারা মার জন্য ইমানদারের জন্য বন্ধু ফরজ উপর দিয়ে থাকবে নাবি বরাবর নিচে দিয়ে থাকবে टखनर উপরে এই কন্ডিশনে পোশাক পরা একজন ইমানদার পুরুষের জন্য ফরজ লুঙ্গি হোক প্যান্ট হোক পায়জামা হোক টাউজার হোক যাইতাই হোক তো অনেক মুরুবিরা দেখে রাস্তায় লুঙ্গি যখন পরে হাঁটে বড় হয়ে যেন রাস্তা ধারু দিচ্ছে ঠিক আছে কথা বলেন না কেন আপনারা আজকে শুনে রাখেন আবার নবী এদিকে আমার নবী মসজিদের মধ্যে অবস্থান করতেছে হঠাৎ করে একজন ব্যক্তি এসে বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে একজন ব্যক্তি এসে নামাজের নিয়ত করে ফেললেন নবীজি দেখলেন দেখে বললেন তুমি ওযু করে এসো তিনি ওযু করতে গেলেন আবার ওযু করে এসে নামাজের নিয়ত করলেন নবীজি বললেন তুমি ওযু করে এসো আবার তিনি এসে বন্ধু নামাজের নিয়ত বাঁধলেন নবীজি বললেন তুমি উজু করে আসো একবার নয় দুইবার নয় তিনবার একজন প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও নবী বারবার কেন বলছেন উজু করে আসার জন্য আমার নবীজি বললেন তার বডির দিকে তাকায়া দেখো আমার আল্লাহ বলে দিয়েছে তার পোশাকটা উপর দিয়ে থাকতে হবে নবী বরাবর অথবা উপরে নিচে দিয়ে থাকতে হবে ঢাকনার উপরে সেই পোশাকটা ঢাকনার নিচে পড়েছে এই নামাজ দিয়ে কিয়ামত পর্যন্ত সে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না বোখারি শরীফের মধ্যে এসেছে বন্ধু যে ব্যক্তির টাকনু ইমানদারের পোশাকটা টাকনুর নিচে চলে যায় তার ঠিকানা হবে জাহান আর সাইন্টিফিক যারা তাদের গবেষণায় উঠে এসেছে ইসলাম বলেছে পুরুষদের পোশাক থাকবে ইমানদারের টাকনুর উপরে যেই পুরুষের পোশাক টাকনুর নিচে চলে যাবে তার যৌবন দিন দিন শুকাতে থাকবে এখন দেখবেন ম্যাক্সিমাম ছেলেদের চেহারা ময়লা স্তুপে থাকা বোতলের মতো কি বল কইছি ঠিক আমি তো ময়লার স্তূপ দেখি বোতলগুলোর মতো তাদের চেহারা দেখলে বন্ধু ইয়াং যে পনেরো বিশ বছর পঁচিশ বছরের তাগরা জোয়ান কেউ বলবে না কারণ তাদের ইসলামের কোনো রং নেই মনে রাখতে হবে ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা ইসলামের মধ্যে রয়েছে কারণ ইসলামটা আল্লাহর মনোনীত ইন্নাদিনা ইনদাল্লাহিল ইসলাম ঠিক এবার আসেন বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ তিন শ্রেণীর মানুষকে দয়া করবে না ক্ষমা করবে না মায়া করবে না ও বন্ধু এই তিন শ্রেণীর মানুষের মধ্যে হাদিস শরীফের মধ্যে এসেছে প্রথম যেই ব্যক্তি যার নাম এসেছে ওরা হলো দুনিয়ায় অহংকার করে করে টাকটর নিচে ঝুলায় ঝুলায় পোশাক পরেছে নাউজুবিল্লাহ বলেন না কেন আরো জোরে বলেন এখন আমি বললে অনেকে হাসবে কারণ হুজুরদের কথা মজা লাগে না নবীজি এই জন্য বলেছে আল্লাহ কোমর কথা তিতা আর আল্লাহ বলেছেন কাউলান সাদিদা আল্লাহ বলেছেন সেদা রাইট থিং সত্য কথা বলো সঠিক কথা বলো কে শুনবে না শুনবে সেটা তোমার দেখার বিষয় নয় তুমি সত্যটাই তুলে ধরো আমি আজকে বলে গেলাম এই মাহফিলকে সাক্ষী রেখে والله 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 আপনি যদি আজকের পর থেকেও যদি এই জিন্স প্যান্ট পরে নামাজ পড়েন আপনি নামাজ পড়তে পারবেন আল্লাহর দরবারে আপনার নামাজ কবুল হবে না তার কারণ হলো আমি নিজের চোখে দেখেছি আপনাদের চোখে পড়ছে কিনা জানি না আগামী দিন থেকে আপনারা খেয়াল করবেন একটা ছেলে যখন জিন্স প্যান্ট পরে রুকুতে যাবে পিছনের কাতার থেকে হান্ড্রেড পার্সেন্ট আর একটা ছেলে তার লজ্জা দেখতে পাবে কথা বলেন না কেন ঠিক না বলেন এই জন্য নবীজি বলে দিয়েছেন লম্বা জামা পরে নামাজ পড়ো আর একটা হলো বন্ধু জুম্মার দিনে অনেকে দেখি টকটকে লাল গেঞ্জি পরে যায় টকটকে লাল পাঞ্জাবি পরে যায় শার্ট পরে যায় আল্লাহর হাবিবকে এক ব্যক্তি

আপনি ওয়াজ করে যার আমরা জিন্স প্যান্ট পরা ছাড়ব না নিচের দিক দিয়ে তাকদুর উপরে বটে তুলে ফেলব মেরে নিলাম কিন্তু আল্লাহ তো শর্ত দিয়েছে আপনাকে দুইটা কয়টা উপর দিয়ে থাকতে হবে নাবি বরাবর আপনি হাজার চেষ্টা করলেও উপর দিয়ে নাবি বরাবর তোলা সম্ভব নয় কারণ এটা জন্মই হয়েছে ছোট্ট হয়ে কি হয়ে ছোট্ট হয়ে জন্ম হয়েছে পেন পড়ার অভ্যাস অফিসিয়াল জব করে না পিক বানায়া পেন পড়বেন বন্ধু আমি আপনাদেরকে মনে করাই দেই মুসলমানের জন্য মুখের দুর্গন্ধ দূর করার জন্য নবীজি দিয়েছেন মেসওয়াক বেঈমানের আবরাস আবিষ্কার করে মেসওয়াককে হত্যা করে ফেলেছে মুসলমানের আনা শেখানা আছে বাড়ি গড়েছিল ফুরকানি মাদ্রাসা বাচ্চারা মুক্ত হয়ে যেত বেঈমানেরা কৌশল করে কিন্তার গার্ডেন আপনার বাড়ি আঙিনে ঢুকাইয়া ফুরকানি মাদ্রাসাকে হত্যা করে ফেলেছে কথা কন না কেন আর আপনার ছেলেদের কাছে এই পোশাক কিন্তু ইহুদিদের আবিষ্কার

দিতে পারলেন না আপনি যদি স্পেশাল দিতে না পারেন আপনি সম্মান পাবেন না আমি আজকে আপনাদেরকে বলে যাই আজকের আলোচনা শুনে অসভ্য পোশাকটা ডিলেট করে দিবেন চিরদিনের জন্য কিসের জন্য চিরদিনের জন্য ডিলেট করে দিবেন আমার নবী বলেছে পৃথিবীর বুকে যদি তোমরা কোরআন হাদিসের বিধান মেনে পোশাক পড়ো তোমাদেরকে কাল হাসুরির দিন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের জান্নাতি পোশাক তোমাদের সামনে তুলে ধরবে তোমরা যেটা মন চাই সেটাই তোমরা গ্রহণ করতে পারবে আর যদি তুমি অহংকার করে করে অসভ্য পোশাক তোমার ঠিকানা হবে কোথায় জাহান নাম কোথায় দাদা ভাই আমার একটু ফাস্ট আছে কটা বাজে দেখেন তো পঁয়ত্রিশ বাজে আমার সময় আর বেশি নেই তাহলে অজু করতে হবে সঠিক নামাজের ওয়াজ যেহেতু আরেকটা ওয়াজ করি হযরতে সাদ বিন মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করছে কত হাজার তারপরেও নবী বলেছেন তার কবর আযাব হবে 听好呗。 তার কবর আজাব হবে আমার নবীজি সাহাবাই কেরামদেরকে নিয়ে বন্ধু দোয়া করে দিলেন তার কবর আজাব মাফ করে দিল এখানে কারণ হলো নবী আপনি উনার জন্য দোয়া করেছে আপনার জন্য দোয়া কে করবে কারণ আপনি তো প্রাণে নবীকে ভালোবাসেন নাই ভালোবাসাকে বাস্তবায়ন করেন নাই আমার দিকে তাকান এখনকার ছেলেরা আমি দাঁড়াইয়া প্রস্রাব করে করে কি করে না দিলা গুরুত্ব নেই না দাঁড়াইয়া প্রস্রাব করে চুপ করে পানি খরচ করে আজকে বলে দিয়ে যাই তোমাদের পোশাক যেমন কলঙ্ক রয়েছে তোমাদের পবিত্র প্রথাগত এমন কলঙ্ক রয়েছে বলে হুজুর কি বলতেছেন হ্যাঁ এই তুমি আজকে এতদিন তোমরা প্রস্রাব করার পরে এইভাবে পানি খরচ করতে আজকে দেখে এইভাবে পানি খরচ করো না এত তাড়াতাড়ি খরচ করো না তোমরা কি করবে আগের দিনের মতো নয় আজকে প্রস্রাব করার পরে মাটি অথবা টিস্যু নিয়ে একটু হাঁটাহাঁটি করবে আবার বসবে একটু পরে দেখবা তোমাদের প্রস্রাব দুই পড়া চলে আসছে ঠিক এই জন্য আপনাকে নামাজ পড়ার আগে পবিত্র কাজ করার আগে ভালো কাজ করার আগে পবিত্র হতে হবে পোশাকের দিকে খেয়াল রাখতে হবে কারণ আমার নবী বলেছেন সা'দ বিন মা'জ রাদিয়াল্লাহু তাআলাহুর জানাজা এত আমল ছিল তার জীবনে হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে তারপরেও তার কবরাযাব হবে হুজুর কেন কেন আপনি আমার নবী বলেছেন তিনি প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না বুঝতে পারছেন নি এবার তাহলে হুট করে পানি খরচ করবেন নি আজকে থেকে এখনকার ডিজিটাল মোল্লা রাখা কিচ্ছু বলে লাগতো না পানি দিয়ে প্রস্তাব করে পানি খরচ করলে চলবে নাও এটা নবীর শিক্ষা নয় বুঝতে পারছেন এখন আপনাকে আমাকে যেতে হবে কোথায় এখান থেকে শেষ করে কোথায় যেতে হবে কবরে কোথায় কথা বলে না কোথায় যেতে হবে কবরে যাওয়া লাগবে কিনা কবরের ভয় আছে নি নবীজি বলেছেন আন কবরু রাউজাতুম মির রিয়াদিল জান্নাতি আও হুফুরাতুম মিন জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে খেয়াল করেন নেগেটিভ এন্ড পজিটিভ আলো এবং আধার হাই কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতর আল্লাহ বলেছেন খবর জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার জানিয়ে দিয়েছে কবরটা যখন ওপেন হয়ে যাবে আপনি আমি পৃথিবীর মানুষ কে কি করেছে আর কি করেনি তা সব মে থাকবে দাদা কি বলেন এটা আপনি আমি দেখতে পাবো জানতে পারবো কি করতে পারবো কি শেষ করে দিতে পারব দেখতে পারবো জানতে পারবো ঠিক কিনা বলেন এটা কেবল আছেন আরো ধরো বলেন না কে বল আছে অপর শিলা মাতিস শুধু মনের যা আছে এগুলো পর্যন্ত প্রকাশ হবে কি করবেন সেদিন এই আমার দিকে তাকান আমি আমি নেগেটিভ পজিটিভ ছোট্ট করে একটা হাতীস আপনাদেরকে শোনাই মমিন যখন কবরে যাবে সে প্রশ্নের উত্তর দিতে পারবে কে করতে পারবে মমিন যখন কবরে যাবে বন্ধ প্রশ্নের উত্তর দিয়ে দিবে বিশেষ করে নবী কি যদি চিনতে না পারে সে কখনোই সাকসেস নয় আমার নবী সম্পর্কে প্রশ্ন করা হবে উত্তরটা দিয়ে দিবে দিয়ে দিতে দেরি রে গায়ব থেকে আওয়াজ আসবে আমার ওই বান্দার কবরটাকে নূরে নূরান্বিত করে দাও ইমানদারের কবর কার কবর কথা বলেন নূরের আলোতে আলোকিত হয়ে যাবে ইমানদারের কবরটা দৈর্ঘ্য এবং প্রস্তে হাদিস শরীফের মধ্যে এসেছে দৈর্ঘ্য এবং প্রস্তে গুণ প্রশস্ত হয়ে যাবে দৈর্ঘ্য এবং প্রস্থে সত্তর গুণ প্রশস্ত হয়ে যাবে এখন মুমিন যে সে তো দেখতেছে তার বিবি বাল সন্তান সবাই কান্দে ওই যে দুইজন ফেরেস্ত এসেছে বন্ধু তাদেরকে বলবে আমাকে একটু পৃথিবীতে যেতে দাও পৃথিবীতে যেতে দাও কই কেন কেন কয় আমার আপন স্বজন সবদিক কান্দে তাদের সাথে কথা বলার জন্য যাব এবার হাদিস শরীফের মধ্যে সে যে ফেরেস্ত তারা বলবে না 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 তুমি আর যেতে না তুমি নতুন পরের মতো ঘুমায়া যা।

কয় তুমি ওই পর্যন্ত ঘুমাবা যতক্ষণ না পর্যন্ত তোমার মালিক তোমাকে না ডাকবে এখানে আল্লাহর কোরআন বুখারী শরীফ সূরা বাকারার মধ্যে এসেছে এক দিক দিয়ে হাদিসে পাইলাম মুমিনের কবর দৈর্ঘ্যে প্রশ্নে সত্তর গুণ প্রশস্ত হয়ে যাবে নূরের আলোয় আলোকিত হয়ে যাবে ও বন্ধু জান্নাতের নাজনিয়ামত তার জন্য বরাদ্দ হয়ে যাবে আল্লাহ কোরআনে বলেছেন ইন্দা রাব্বিহিম ইউরসুকুন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই প্রিয় বান্দাগুলোর জন্য জান্নাতি খাবার বরাদ্দ দিয়েছে কন্যা আল্লাহ জান্নাতিরা খাইবে আনন্দ করবে ফুর্তি করবে মজা করবে কিন্তু পসরাবো নাই পায়খানাও নাই ঢেকুরের সাথে বিলীন হয়ে যাবে সুবহানাল্লাহ গয়না আর আমি আপনাকে বলি মুনাফিক আমার নবীজি বলেছেন বিলিভার্টস লাভ দা प्रॉफिट হিপোক্রেটস ডোন্ট লাভ দা प्रॉफिट আমার নবী নবীজি বলেছেন ईमानदारরা আমি নবীকে ভালোবাসবে মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না আল্লাহ কোরআনে ওয়াজ করতেছেন না মুনাফিকিনা ফিদদাল কিনা সানিমিনান আল্লাহ বলেছেন দা হিপোক্রেটস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল আল্লাহ বলেছেন মুনাফিকা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে লোয়াল প্লেস এবং মুনাফিকের কবরে কি হইব দেখেন না এখন আমাদের মধ্যে দেখেন না নবী সম্পর্কে বা বিভিন্ন বিষয়ে কথা কইলে কয় হেতারা যেটা কয় আমি ওইটা কই ব্যক্তিগত কোনো মতামত নাই আছে না নাই বলো হুজুর এটা কি আপনি কাল্পনিক ভাবে বানায়া বলতেছেন না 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 কাল্পনিক বলছি না হাদিস শরীফের মধ্যে আসছে বন্ধু ও বন্ধু একটা হলো কবরে একটা রূপ হবে আর একটা হবে মুনাফিকের আর একটা হবে বেঈমান কাফিরের বেঈমান কাফির কে নিয়ে আমি বলবো না মুনাফিককে যখন নবী সম্পর্কে প্রশ্ন করা হবে সঠিক উত্তর দিতে পারবে না কয় এমন উত্তর তুমি কেন দিলে কয়ে অন্যরা অন্যদের অন্যরা যে মন্তব্য করত অন্যরা নবীকে যেইভাবে বলতো আমিও সেইভাবে বলেছি নাউজুবিল্লা বলেন না আরো বলেন না নাউজুবিল্লাহ এই তখন গায়েব থেকে আওয়াজ আসবে মাটি মাটি তাকে এমন ভাবে তুমি চাপা দাও এমন ভাবে মাটি তাকে চাপ দিবে বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে এই দিক আমার দিকে তাকান কত ভয়ঙ্কর হবে একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে পাঁজরের একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে চিৎকার হাহাকার কান্না কে শুনবে সেদিন তার এই কান্না কেউ শুনবে না তার কারণ হলো সূরা ইউনুসের মধ্যে আল্লাহ বলেছেন সূরা ইউনুসের ৪৪ নম্বরে ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ

চাও খায় দুধ চাও খায় সব চা খায় কথা কয় না কেন আমি বাংলাটা বলছি আর কি মুনাফিক গোল্লিপ সিগারেট খায় বেনসন সিগারেট খায় আবুল বিড়িও খায় সব খায় কারণ মুনাফিক সব জায়গায় মুখ দেয় ইমানদার সব জায়গায় মুখ দেয় না মুনাফিক সব পথে হাঁটে মুনাফিক সব পথে হাঁটে না ইমানদার ইমানদার